উৎসবমুখর পরিবেশে ভূমিপল্লী মডেল স্কুলের বই বিতরণ উৎসব ২০২৫ অনুষ্ঠিত। নতুন বছরের প্রথম দিনেই সকল শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দিলেন কোঅর্ডিনেটর মোহাম্মদ আনোয়ার।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আমরা কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান আরম্ভ করছি। আমরা নীরবতা পালন করব। কোরআন তেলাওয়াতের পর পরে আমরা অন্যান্য কার্যক্রমে চলে যাব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতান। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আমরা জাতীয় সঙ্গীতের জন্য সবাই দাঁড়িয়ে যাব। জাতীয় সঙ্গীতের জন্য আমরা সবাই প্রস্তুত।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমার ফাগুনে তো আমের মনে গানে পাগল পারে মনে হয় তোমার ফাগুনে তো আমের মনে গানে পাগল পারে।
সম্মানিত আজকে আমাদের 1/1/2025 সাল, আজকে 25 সালের প্রথম দিন। আমরা সারা বাংলাদেশে যেই নিয়ম, সেই নিয়মও ভূমিপল্লীর একই সিস্টেমে রাখা হয়েছে আজকের বই উৎসব।
এখন আমাদের মাঝে কিছু কথা বলবেন ইংলিশ ভার্সনের ইনচার্জ শারমিন সুলতানা ম্যাম।
আসসালামু আলাইকুম। ভূমিপল্লী মডেল স্কুলের সম্মানিত অভিভাবক বৃন্দ, বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন। আমরা গত 30 ডিসেম্বর ভূমিপল্লী মডেল স্কুলের বার্ষিক ফলাফল ঘোষণা করেছি। আমরা আলহামদুলিল্লাহ সবাই খুব সন্তুষ্ট যে এই ছোট ছোট কোমলমতি বাচ্চারা আমাদেরকে এত সুন্দর একটা রেজাল্ট উপহার দিয়েছে। আমরা সবাই তাদের জন্য তাদের মঙ্গল কামনা করব, তারা যেন ভবিষ্যতে ঠিক একইভাবে আমাদেরকে এরকম সুন্দর সুন্দর রেজাল্ট উপহার দিয়ে যায় এবং সেই সাথে আমরা তাদের শারীরিক সুস্থতার জন্য দোয়া করব। যেহেতু আজকে 2025 সালের প্রথম দিন, আমাদের আজকে থেকেই লক্ষ্য থাকতে হবে যে জীবনে আনন্দ কাটানোর পাশাপাশি পড়ালেখাটাও জরুরি। আমরা আগামীকাল থেকে শুরু করব এই জিনিসটা না করে আমরা আজকে থেকেই শুরু করতে চাই, যাতে আমাদের 2025 সালের পড়াশোনার একটা কাঠামো আমরা আজকে থেকেই সেটা তৈরি করতে পারবো, যাতে আমরা ভবিষ্যতে সুন্দর রেজাল্ট তৈরি করতে পারি, সুন্দর সুন্দর রেজাল্ট বাবা মা তারপরে হচ্ছে শিক্ষকদের উপহার দিতে পারি।
ইনচার্জ আছেন, ওনাকে বলবো কিছু কথা বলার জন্য।
আশা করছি সবাই ভালো আছেন। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, সবাইকে শুভ নববর্ষ। নতুন বছরে আমরা পুরাতন সবকিছু ভুলে সকলকে আপন করে নিব, সবাই একসাথে মিলেমিশে চলবো। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, সার্বিক সহযোগিতা করবেন।
বইয়ের ছবিগুলি তুলে মানে তাড়াতাড়ি করে।
Play, Bangla medium play, Mahima Tahrin. Mahima ready থাকবে। স্টেজের কাছে চলে আসবে সাবাবা মেহের সাইমা, সাথে রেফায়েতুল্লাহ, মোহাম্মদ রেফায়েতুল্লাহ, দ্বিতীয় শ্রেণী। হ্যাঁ, পঞ্চম শ্রেণী। Class play, Sajida Akter Mim, nursery Anirban. English version class 3।